সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
ইসরায়েল-ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। আলহামদুলিল্লাহ, সকালেই ইসরায়েলের অভ্যন্তরে তিন জাহাজে হামলার দাবি ইয়েমেনের হুথিদের। এরপর জানিয়ে দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ, কৌশল পাল্টে ইসরায়েলি সেনাবাহিনীকে মোকাবেলা করছে হামাস। আরও থাকবে ইউক্রেনের ন্যাটোতে যোগ দেবে না বাইডেন, জেলেনস্কি চরম হতাশ। এরপর রয়েছে যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে হামাসকে বাইডেন সহ ষোলো নেতার আহ্বান। আরও থাকবে গাজায় যুদ্ধ আরও সাত মাস চলতে পারে, তীব্র লড়াই রাফায়। এবং সর্বশেষ জানিয়ে দিব রাহুল নাকি অন্য কেউ, কে হচ্ছেন ভারতের বিরোধী দলীয় নেতা, থাকবে বিস্তারিত। ইসরায়েলের অভ্যন্তরে তিন জাহাজে হামলার দাবি হুথির। এবার ইসরায়েলের অভ্যন্তরে দেশটির হাইফা বন্দরে দুটি জাহাজের হামলার দাবি করেছে ইয়েমেনের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী হুথি। তাদের দাবি, ইসরায়েলের অভ্যন্তরে হাইফা বন্দরে ইরাকি ইসলামী প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে সমন্বয় করে দুটি যৌথ সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে। প্রথম অভিযানে সামরিক সরঞ্জাম বহনকারী দুটি জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়েছে এবং দ্বিতীয় অভিযানে একটি জাহাজকে লক্ষ্যবস্তু করা হয়, যেটি বন্দরে প্রবেশ নিষিদ্ধ করার সিদ্ধান্ত লঙ্ঘন করে। হুতির সামরিক শাখার মুখপাত্র ইয়াহিয়া সারি একটি টেলিভিশনে বিবৃতিতে এসব দাবি করেন। ইসরায়েলি কর্তৃপক্ষ হুতির এসব দাবি প্রত্যাখ্যান করেছে। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল পিটার লার্নার বলেছেন, এটি সত্য নয়। তিনি বলেন, হাইফা বন্দরে এই ধরনের কোনো ঘটনার খবর পাওয়া যায়নি, এগুলো হুতির বানোয়াট দাবি। কৌশল পাল্টে ইসরায়েলি সেনাবাহিনীকে মোকাবেলা করছে হামাস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আট মাসের যুদ্ধে নিজেদের প্রায় অর্ধেক যোদ্ধাকে হারিয়েছে সশস্ত্র গোষ্ঠী হামাস। অঞ্চলটি নিয়ন্ত্রণ নিতে ইসরায়েলি প্রচেষ্টাকে ব্যর্থ করতে এখন হিট অ্যান্ড রান যুদ্ধ কৌশল অবলম্বন করছে তারা। মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তাদের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে অবগত তিন ঊর্ধ্বতন মার্কিন কর্মকর্তার মতে, গাজার শাসক গোষ্ঠীটির বর্তমান যোদ্ধার সংখ্যা কমে নয় থেকে বারো হাজার হয়েছে। এই সংখ্যা যুদ্ধ শুরুর আগে মার্কিন অনুমানের চেয়ে কম। মার্কিন প্রশাসনের মতে, যুদ্ধের পূর্বে হামাসের বিশ থেকে পঁচিশ হাজার যোদ্ধা রয়েছে। এদিকে ইসরায়েল বলছে, গাজা অভিযানে এখন পর্যন্ত প্রায় তিনশো সেনা হারিয়েছে তারা। ওই কর্মকর্তাদের একজন বলেছেন, হামাস যোদ্ধারা এখন দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে ইসরায়েলি বাহিনীর সঙ্গে দীর্ঘস্থায়ী সংঘর্ষ এড়িয়ে চলছে। এর পরিবর্তে ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকায় লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য ঘাপটি মেরে থাকা ও হাত বোমা দিয়ে হামলার কৌশল ব্যবহার করছে।
উইসাম ইব্রাহিম সহ গাজার বেশ কয়েকজন বাসিন্দা বলেছেন, আরও হামাস যুদ্ধ কৌশলে পরিবর্তন লক্ষ্য করেছেন তারা। ইব্রাহিম ফোনে রয়টার্সকে বলেছেন, গত মাসগুলোতে হামাস যোদ্ধারা গাজা ইসরায়েলি সেনা প্রবেশের সঙ্গে সঙ্গেই বাধা দিত এবং গুলি চালাত। তবে এখন তাদের যুদ্ধ কৌশলে একটি উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। এখন তারা ইসরায়েলি সেনাদের জড়ো হওয়ার অপেক্ষায় থাকে এবং সুযোগ বুঝে আকস্মিক হামলা চালায়। ইউক্রেনের ন্যাটোতে যোগ দেবে না বাইডেন, জেলেনস্কি চরম হতাশ। রাশিয়ার সঙ্গে লড়াইরত ইউক্রেনের ন্যাটোতে যোগ দেবে না জোটের প্রধান অংশীদার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। বাইডেন বলেছেন, আমি ইউক্রেনের ন্যাটোয় সংযুক্ত হওয়ার বিষয়টি সমর্থন করতে প্রস্তুত নই। ইউক্রেন ন্যাটোতে যোগ দিলেই শান্তি আসবে না, এমনটা ইঙ্গিত করে বাইডেন বলেন, শান্তি মানেই ন্যাটো জোটে যোগ দেওয়া নয়। ব্রিটিশ সাময়িকী টাইমকে দেওয়া এক সাক্ষাৎকারে বাইডেন একথা বলেছেন। সাক্ষাৎকারটি গত মঙ্গলবার প্রকাশিত হয়। বাইডেন বলেন, তার কাছে শান্তির অর্থ হল ইউক্রেনের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে, যেমন আমাদের অন্যান্য দেশের সঙ্গে আছে। সেখানে আমরা অস্ত্র সরবরাহ করি যাতে তারা ভবিষ্যতে নিজেদের রক্ষা করতে পারে। এ সময় তিনি বলেন, তিনি এর আগে ভাইস প্রেসিডেন্ট হিসেবে ইউক্রেন সফরকালে দেখতে পেয়েছেন দেশটিতে উল্লেখযোগ্য পরিমাণ দুর্নীতি আছে। তবে তিনি সতর্ক করে বলেছেন, রাশিয়ার হাতে কিয়েভের পতন ঠেকানোর দায়িত্ব আছে পশ্চিমা বিশ্বের ওপর, না হলে পোল্যান্ড সহ রাশিয়ার সীমান্তবর্তী দেশগুলোর শীঘ্রই পতন হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, বাইডেন ন্যাটোতে ইউক্রেনের যোগ দেওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়ার মাধ্যমে মূলত দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে চরম মাত্রায় হতাশ করে দিলেন। বাইডেনের এই মন্তব্য এমন এক সময় এলো যার মাত্র মাসখানেক পরেই ন্যাটোর বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি একাধিকবার ন্যাটোতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করে জোটের সদস্য দেশগুলোতে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি এ যুক্তি দেখিয়েছেন যে এমনটা না হলে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরও আবারও দেশটিতে আক্রমণ চালাতে পারেন। ন্যাটোতে ইউক্রেনের সদস্যপদ মানে জোটটি সরাসরি রাশিয়ার সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়বে, যা পশ্চিমা জোটভুক্ত দেশগুলো চায় না। যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে হামাসকে বাইডেন সহ ষোলো নেতার আহ্বান। গাজায় যুদ্ধবিরতি চুক্তি মেনে নিতে হামাসকে আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ ইউরোপীয় ও লাতিন আমেরিকার ষোলো নেতা। এছাড়া আজ যৌথ বিবৃতিতে ইসরায়েলকেও আপোষ করার আহ্বান জানিয়েছেন তারা। হোয়াইট হাউস থেকে জারি করা বিবৃতিতে বলা হয়েছে, আর কিছু হারানোর কোনো সময় নেই, তাই আমরা হামাসকে এই চুক্তি সম্পন্ন করার আহ্বান জানাচ্ছি। বিবৃতিতে প্রধান ইউরোপীয় শক্তি ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির পাশাপাশি স্পেনের নেতারাও স্বাক্ষর করেছেন। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কারণে ইসরায়েল ক্ষুব্ধ হয়েছে। ইসরায়েলের কর্মকাণ্ডে অনেক নেতাই নিন্দা জানিয়েছেন, কিন্তু আর্জেন্টিনার নতুন স্বাধীনতাবাদী নেতা ইসরায়েলকে সমর্থন জানিয়েছেন। যুক্তরাষ্ট্র বারবার বলেছে চুক্তিটি মেনে নেওয়ার দায়িত্ব হামাসের, তবে ইসরায়েলের নমনীয়তার আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা ইসরায়েলের পাশাপাশি হামাসের নেতাদের প্রতি চুক্তি সম্পন্ন করার আহ্বান জানাই। জিম্মিদের পরিবারগুলোর পাশাপাশি বিপর্যস্ত পরিবারকে ত্রাণ দেওয়ার জন্য সমঝোতায় আসা দরকার। এখন যুদ্ধ শেষ হওয়ার সময়, এর জন্য এই চুক্তিটি খুবই দরকারি।
গত সপ্তাহে একটি নতুন পরিকল্পনা ঘোষণা করেন বাইডেন। বলেন, গাজা থেকে সেনা প্রত্যাহার করবে ইসরায়েল আর জিম্মিদের মুক্তি দেবে হামাস। এরপরেই গাজায় স্থায়ীভাবে যুদ্ধবিরতির বিষয়টি চিন্তা করা হবে। পরিকল্পনাটি পর্যালোচনার জন্য হামাসের কাছে জমা দিয়েছে মধ্যস্থতাকারী কাতার। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও আরব পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে ফোনালাপের মাধ্যমে পরিকল্পনাটি জোরদার করেছেন। আজ এই বিবৃতিতে থাইল্যান্ডও স্বাক্ষর করেছে। থাইল্যান্ডের অনেক মানুষ ইসরায়েলে কাজ করেন। সাত অক্টোবর হামাস প্রায় দুশো পঞ্চাশ জন ইসরায়েলিকে জিম্মি করে। সেই জিম্মিদের মধ্যে প্রায় তিরিশ জন থাইল্যান্ডের নাগরিক ছিলেন। বিবৃতিতে স্বাক্ষরকারী অন্য দেশগুলো হলো Austria, Bulgaria, Canada, Denmark, Poland, Portugal, Romania এবং সার্বিয়া। গাজায় যুদ্ধ আরও সাত মাস চলতে পারে, তীব্র লড়াই রাফায়। গাজায় হামাস ইসরায়েলের মধ্যে চলছে রক্তক্ষয়ী যুদ্ধ। বর্তমানে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠছে রাফায়। সেখানে দুই পক্ষের মধ্যে চলছে তীব্র লড়াই। এরই মধ্যে গাজার দক্ষিণের শহরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক। আকাশ থেকে ফেলা হচ্ছে বোমা, ফলে ফিলিস্তিনিদের প্রাণহানির সংখ্যা বাড়ছে নাটকীয়ভাবে। ইসরায়েলি সেনাবাহিনী গাজা ও মিশর সীমান্তের করিডোর নিয়ন্ত্রণ নিয়েছে। এটি ফিলাডেলফিয়া করিডোর নামে পরিচিত। বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা শুরু হলেও রাফায় স্থল অভিযান অব্যাহত রেখেছে দখলদার বাহিনী। এমন পরিস্থিতির মধ্যে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হ্যানগবি বলেছেন, হামাসের শক্তি ধ্বংসের জন্য গাজার যুদ্ধ আরও সাত মাস স্থায়ী হতে পারে। গত সাত অক্টোবরের পর ইসরায়েলের অব্যাহত বোমা হামলায় ছত্রিশ হাজার একশত একাত্তর জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন একাশি হাজার চারশত বিশ জন। এদিকে গাজা যুদ্ধের ভয়াবহতার বিষয়ে পশ্চিমা নেতা ও জাতিসংঘের তীব্র সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তারা ইসরায়েলের চালানো নৃশংসতা সহযোগী বলে অভিহিত করেছেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, রাহুল নাকি অন্য কেউ, কে হচ্ছেন ভারতের বিরোধী দলীয় নেতা? ভারতের লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় এবারও বিরোধী দলে থাকার সিদ্ধান্ত নিয়েছে কংগ্রেস নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া। জোটটি আপাতত সরকার গঠনে আশা ছেড়ে দিয়েছে। শক্তিশালী বিরোধী দল হিসেবে লোকসভায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। ফলে প্রশ্ন উঠেছে, কে হবেন বিরোধী দলীয় নেতা? দলীয় সূত্রের বরাতে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, গতকাল কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাড়িতে ইন্ডিয়া জোটের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে বিরোধী দলের নেতা নির্বাচনের বিষয়ে সরাসরি কোনো আলোচনা হয়নি। তবে ঘরোয়া আলোচনায় দলের নেতারা অনেকে রাহুল গান্ধীকে বিরোধী দলীয় নেতা বানানোর পক্ষে মত দিয়েছেন।